তো আমাদের হাবড়াতে এত সুন্দর একটা মোমোর স্টল রয়েছে, এটা আমি আগে কখনো খেয়ালই করিনি। তো আজকে রাস্তাতে যাওয়ার সময় আমি হঠাৎ করে এই দোকানটাকে দেখতে পাই, আর দোকানে থাকা এই মোমোগুলোকে দেখে আর লোভ সামলে না রাখতে পেরে আমি দোকানের কাছে চলে যাই। আর দোকানে গিয়েই অর্ডার করে দিই আমার সবথেকে প্রিয় momo, স্টিম momo. এই দোকানে কিন্তু বিভিন্ন টাইপের momo রয়েছে, যেমন fried momo, pan fried momo, গন্ধরাজ momo এবং বার্গার। কিন্তু আমি ফার্স্টে অর্ডার করি এই স্টিম momo, কারণ স্টিম momo খেতে আমার খুবই ভালো লাগে। আমার মতো আর কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এর সঙ্গে অর্ডার করে দিই একটা ফ্রাইড momo, কারণ ফ্রাইড মোমোটাও খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো মোমোটা ফ্রাই করা হয়ে গেলে কাকু একটা প্লেটে করে মোমোটাকে সাজিয়ে দিয়ে দিয়েছিল, আর সাথে দিয়েছিল চিলি সস। কিন্তু চিলি সস থেকে আমি একটু মেয়োনিজ দিয়ে মোমোটা খেতে বেশি পছন্দ করি, তাই জন্য কাকুর কাছ থেকে একটু আলাদা করে মেয়োনিজ চেয়ে নিয়েছিলাম। কেউ কিন্তু অন্য কিছু ভেবো না। ফ্রাইড মোমোটা দেখেই কিন্তু সিরিয়াসলি একদম মুখে জল চলে আসছিল, দেখেই মনে হচ্ছিল যে খুব টেস্টি হবে। আর ও হ্যাঁ হ্যাঁ একটা কথা তো বলতে ভুলেই গেছি, এগুলোর সাথে কিন্তু চিকেন স্যুপও রয়েছে। স্যুপটা থেকে কিন্তু বেশ একটা দারুণ স্মেল আসছিল। তো চলো, এতক্ষণ তো আমরা মোমোর বাইরের দিকটা দেখছিলাম, এখন ভিতরের দিকটাও দেখা যাক যে ভিতরে কি পরিমাণে পুর রয়েছে। চিকেনটা কিন্তু বেশ দারুণ রয়েছে, আর সিদ্ধটাও কিন্তু দারুণ হয়েছে। চলো এবার একটু খেয়ে ট্রাই করে দেখা যাক। তো ফার্স্টে একটু চিলি সস লাগিয়ে ট্রাই করে দেখা যাক। চিলি সসটাকে একটু মোমোর গায়ে ভালো করে লাগিয়ে নেওয়া যাক। কিন্তু এটা কি হলো, ভাগ্যিস আমার গায়ে পড়েনি। তো চলো এবার ট্রাই করে দেখি। মোমোর টেস্টটা কিন্তু আমার কাছে একদম দারুণ লেগেছে, সত্যি বলতে এক কথায় একদম অসাধারণ। মোমোটার ভিতরে বেশ একটু আলাদা লেবু পাতার স্মেলটাও রয়েছে। তো চলো এবার ফ্রাইড মোমোটা একটু ট্রাই করে দেখা যাক। ফ্রাইড মোমোটা কিন্তু বেশ ক্রাঞ্চি ছিল, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। ভিতরে চিকেনের কোটিংটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে ছিল, আর চিকেনটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। তো চলো ফ্রাইড মোমোটা এবার একটু টেস্ট করে দেখা যাক। তো এবার ফার্স্টে একটু চিলি সস আর একটু মেয়োনিজ একসাথে লাগিয়ে টেস্ট করে দেখা যাক যে কেমন লাগে। কিন্তু এটা কি, আজকে তো আমার ভাগ্যে momo খাওয়াই লেখা নেই, মোমোর ভিতরে মাংসই বেরিয়ে পড়ে গেছে। চামচ দিয়ে আর উঠছিল না, তাই লাস্টে হাতকেই ব্যবহার করতে হলো। ফ্রাইড মোমোটার টেস্টটাও কিন্তু বেশ দারুণ ছিল, কিন্তু আমার কাছে সবথেকে ভালো লেগেছে স্টিম মোমোটা। তো তোমরা কিন্তু স্টিম মোমোটা একবার এসে ট্রাই করতে পারো। আর এই দোকানের লোকেশনটা হচ্ছে হাবড়া থেকে বাণীপুর যাওয়ার ঠিক মাঝপথে শ্যামশাহ বাজার কৃষ্ণ মন্দিরের পাশে। তো আমি momo খাই, আর তোমরা আরও মিনি ব্লগসের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।